বলেন, সূরা নাহলের ৯০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনটি বিষয়ে আদেশ করেছেন, তিনটি বিষয়ে নিষেধ করেছেন। আচ্ছা বলেন তো, সূরা নাহলের ৯০ নম্বর আয়াতে আল্লাহ কয় বিষয়ে আদেশ করেছেন, কয় বিষয়ে নিষেধ করেছেন? আল্লাহ তাআলা বলেন, দেখেন খতিব সাহেবরা দ্বিতীয় খুতবায় যখন পড়ে তখন আপনারা ওই যে যেটা বললে দাঁড়ায় যান, হ্যাঁ খুতবায় ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। হুজুর যখন এটা পড়ে একদল পাগলা পানি খাইতে থাকে, ওটা তাড়াতাড়ি জানামাজ ডাইনে দৌড় দেয়, খুতবা শেষ হবে এখন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ তাআলা আদেশ করেন বিল আদলি, ইনসাফের। সুবহানাল্লাহ, কিসের বলেন? ইনসাফের। ওয়াল ইহসান, পরোপকারিতা, অন্যের উপকার করবেন এই আদেশ করেন। ৩ নাম্বার ওয়া ইতা'i যিল কুরবা, নিকটাত্মীয়দেরকে দেওয়ার ব্যাপারে আল্লাহ আদেশ করেন। এই তিনটা আদেশ করেন আল্লাহ। আর নিষেধ করেন কয়টা? ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা নিষেধ করেন আনিল ফাহশা, অশ্লীল কর্মকাণ্ড করতে নিষেধ করেন। ওয়াল মুনকার, অপছন্দনীয় কর্মকাণ্ড থেকে আল্লাহ নিষেধ করেন। ওয়াল বাগি, সীমা লঙ্ঘন, জুলুম করতে আল্লাহ নিষেধ করেন। ইয়াইজুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেন, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। সূরা নাহলের ৯০ নম্বর আয়াতে আল্লাহ মোট ৬টা ওয়াজ করেছেন, ৩টা আদেশ, ৩টা নিষেধ। আল্লাহ ৩টা হুকুম করেছেন, তোমরা ইনসাফ করবা। ২ নাম্বার, তোমরা পরের উপকার করবা। ৩ নাম্বার, নিকটাত্মীয় যারা আছে তাদেরকে তোমরা দিবা। এই হলো আদেশ সূচক ৩টা ওয়াজ। এবার নিষেধ সূচক আল্লাহ ৩টা ওয়াজ করেছেন, অশ্লীল কাজ করবা না, অপছন্দনীয় কাজ করবা না, সীমা লঙ্ঘন করবা না। শেষে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করেন যাতে উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে বলেন, জুলুম করা নিষেধ করেছেন কে? এই হলো দ্বিতীয় কথা, মূল আলোচনার দ্বিতীয় কথা। ৩ নম্বর কথা, সূরা ইউনুস ১৩ নম্বর আয়াত। কোন সূরা? কত নম্বর আয়াত? ১৩ নম্বর আয়াতের বিষয়বস্তু হলো, বলেন আমার সাথে, অতীতে যারা জুলুম করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। অতএব এই আয়াত থেকে বোঝা যায় জুলুমের শেষ পরিণতি ধ্বংস। জুলুমের শেষ পরিণতি কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু। তোমাদের পূর্বে অনেক জাতি, বহু জাতিকে আমি ধ্বংস করেছি। লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছে।
জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত, তাদের কাছে তাদের রাসূলগণ প্রমাণ আদি নিয়ে এসেছে। প্রমাণ নিয়ে আসার পরেও তারা জুলুম করেছে। ওয়ামা কানু লিউমিনু, তারা ঈমান আনার ছিল না। সব প্রমাণ পেশ করছে, ঈমান আনে নাই, উল্টা জুলুম করছে। আল্লাহ বলেন তারা হলো অপরাধী। কাযালিকা নাজিজিল কওমাল মুজরিমিন, অপরাধীদের সাথে আমি আল্লাহ এমনটি করে থাকি, এমন আচরণ আমি আল্লাহ করে থাকি। জালেম যারা, অপরাধী যারা, তাদেরকে আমি ধ্বংস করে দেই। তাহলে জুলুমের শেষ পরিণতি ধ্বংস। এ হলো 3 নাম্বার কথা। 4 নাম্বার, সূরা আনআমের 135 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলে দেন যে জালেমরা কখনো সফল হয় না। বলেন জালেমরা কখনো, তাহলে বলেন আমার সাথে, জালেমদের কিছুদিন সফলতা দেখা গেলেও শেষ পরিণতি ব্যর্থ। ভবিষ্যতেও যদি কেউ জুলুম করে, কিছুদিন ভাব সাপ থাকলেও শেষ পরিণতি ব্যর্থ। কথা কি বুঝে আসছে? তো জুলুমের ভাবসাব কিছুদিন থাকবে, শেষ পরিণতি কি হবে? ব্যর্থ। দলিল সূরা আনআম 135 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিল। নবী আপনি বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের অবস্থানে থেকে কাজ করতে থাকো, আমল করতে থাকো, আমিও আমার কাজ করি। এর মানে তোমরা যে কাজ করতেছো এটা হলো বাতিল কর্মকাণ্ড, আর আমি নবী যা করতেছি এটা হলো হক কর্মকাণ্ড। আমারটা হক, তোমাদেরটা বাতিল, বাকি করতে থাকো। নবী এটাও বলে দেন, ফাসাউফা তা'লামুন, অচিরেই জানবা, মান তাকুনু লাহু আকিবাতুদ দার, অচিরেই জানবা কার জন্য হবে শেষ পরিণতি। অচিরেই জানবা শেষ পরিণতিটা কার, আখিরাতের ব্যর্থ পরিণতি কার হবে আর শুভ পরিণতি কার হবে, এটা জানবা। তাহলে যারা হকের পথে থাকবে তাদের পরিণতি এটা হবে শুভ পরিণতি, আর যারা জুলুমের পথে থাকবে তাদের পরিণতি হবে মন্দ পরিণতি। শেষে আল্লাহ বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন, জালেমরা সফল হয় না। বলেন জালেমরা সফল হয় না। আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। এগুলো 4 নম্বর আলোচনা। 5, বলেন জালেমরা অচিরেই জানবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায়। কিছুদিন বলেন জুলুম করে নাও, শীঘ্রই জানবা কোথায় যাইবা। কি শীঘ্রই জানবা কোথায়? সূরাতুশ শুআরা 227 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু। আমরা ভাবতেছেন হুজুর এটা মনে আপনি নিজের থেকে কইতেছেন না, অবিকল অনুবাদটা এমন। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু, অচিরেই জালেমরা জানবে। আমিও কি বলছিলাম, এটাই বলছি না, অচিরেই জালেমরা জানবে। আইয়ামুন কালাবিয়ান কালিবুন, কোন প্রত্যাবর্তন স্থলে তারা প্রত্যাবর্তন করবে অচিরেই জালেমরা জানবে। জালেমরা অচিরেই জানবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় আর কোথায় তারা প্রত্যাবর্তন করে যাবে, এটা জালেমরা অচিরেই জানবে। তাহলে জালেমদের প্রত্যাবর্তন স্থলটা কি ভালো না ভয়ঙ্কর? আল্লাহ হেফাজত করেন। এগুলো 5 নম্বর কথা। 6, বলেন মাজলুমের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। কার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না? আবার বলেন মাজলুমের দোয়া একটু দেরিতে হলেও আল্লাহ তাআলা কবুল করেন। কি বললাম? একটু দেরিতে হলেও। তিরমিজির হাদিস 3598 নম্বর হাদিস, 3598। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নাম্বার আস-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার যখন ইফতার সামনে নিয়ে দোয়া করে তার দোয়া ফেরত দেওয়া হয় না। সুবহানাল্লাহ। 2 নাম্বার ওয়াল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, এই ন্যায়পরায়ণ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। কোন শাসক? বলেন ন্যায়পরায়ণ পুরুষ শাসক। আবার বলেন ন্যায়পরায়ণ পুরুষ শাসকের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ এমন একজন ন্যায়পরায়ণ পুরুষ শাসক দাও, যেই শাসক আমাদের জন্য দোয়া করবে আর তুমি দোয়া কবুল করবা। কয় ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না? এর মধ্যে 2 নাম্বার ন্যায়পরায়ণ শাসক যখন দোয়া করে আল্লাহ তার দোয়া ফেরত দেয় না। এখন ন্যায়পরায়ণ শাসক লাগবে তো। 3 নাম্বার ওয়াদাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না। মাজলুম যখন দোয়া করে ইয়ারফাউল্লাহু ফাওকাল গামাম, আল্লাহ তাআলা তার এই দোয়াটা মেঘমালার উপরে উঠায় নেয়। সুবহানাল্লাহ। ওয়াফতাহু লাহা আবওয়াবাস সামা, আসমানের সবগুলা দরজা আল্লাহ খুলে দেয়। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইজ্জাতি লা আনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন, বলেন ও মাজলুম, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব একটু বিলম্ব হলেও। আল্লাহ বলছেন আমি অবশ্যই তোমাকে সাহায্য করব একটু বিলম্ব হলেও। ও মাজলুম, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব একটু বিলম্ব হলেও। এজন্য আল্লাহর হস্তে জুলুম করেন না, জুলুম করবেন এটার পরিণতিটা একটু বিলম্বে হলেও পেয়ে যাবেন। জুলুম করেন না, জুলুম করেন না, অতীত থেকে শিক্ষা নেন, আল্লাহ হেফাজত করেন। কয় নাম্বার গেল? 6। 7 নাম্বার বলেন মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকা নবীজির নির্দেশনা। নবীজি হুকুম করছেন, এই মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। সহিহ বুখারী 1486 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন, মাজলুমের বদদোয়া থেকে বাঁচো, কারণ মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুমের বদদোয়া থেকে বাঁচো, মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এগুলো মূল আলোচনার 7টা অংশ। তাহলে ভূমিকায় গেল 4টা আলোচনা, মূল আলোচনায় করলাম 7টা। এই হলো দুই অংশের আলোচনা। আজকের সর্বশেষ আলোচনা জুলুমের পরিণতি। বলেন কি জানবো এখন? পরিণতি। 1 নম্বর পরিণতি, বলেন জুলুমের কারণে জালেম তার জন্য বরাদ্দকৃত হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। মানে জালেম জুলুম করার কারণে ওর জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রিজিক ছিল বরাদ্দ, এটা আল্লাহ উঠায় নেয়। তো যদিও এটা আমরা জানবো, এর সাথে তিনটা জিনিস আরো জানি, মোট 4টা। বলেন 4টি অপরাধের কারণে আল্লাহ তাআলা হালাল বৈধ রিজিক উঠিয়ে নেন। কয় অপরাধে? এই 4টার মধ্যে একটা হলো জুলুম। হ্যাঁ, সূরা নিসার 160 161 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। আল্লাহ বলেন ইহুদিদের জুলুম করার কারণে, 2 নাম্বার মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, 3 নাম্বার সুদের পয়সা অর্থ গ্রহণ করার কারণে, 4 নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে, 1 নাম্বার জুলুম করার কারণে, 2 নাম্বার মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, 3 নাম্বার তারা সুদের অর্থ গ্রহণ করার কারণে, 4 নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে। আল্লাহ বলেন আমি তাদের জন্য বরাদ্দকৃত হালাল রিজিক আমি হারাম করে দিলাম। নাউজুবিল্লাহ। হাররামনা, আমি হারাম করে দিলাম, আলাইহিম তাদের উপর, তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম, এমন বৈধ রিজিক যা তাদের জন্য হালাল ছিল, আমি এটা হারাম করে দিছি। কয় অপরাধে? এর চার মধ্যে একটা কি? জুলুম। বলেন একটা কি? তাহলে জুলুম যে করে, এই জালেমের একটা পরিণতি হলো ওর জন্য বরাদ্দকৃত হালাল রিজিক এটা আল্লাহ ছিনায় নেয়। ও মনে করবে আমি তো খুব ভালো আছি, তা আপনি ভালো আছেন তো হারাম খায়া, কিছুদিন পরে বুঝবেন। এগুলো 1 নাম্বার।
2 নম্বর পরিণতি বলেন, জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার হয়ে উঠবে। কিয়ামতের ময়দানে। সহিহ বুখারীর 2447 নম্বর হাদিস, 2447 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার হয়ে দেখা দিবে, কঠিন অন্ধকারে রূপান্তরিত হবে জুলুম। আল্লাহ জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। 3 নাম্বার, যারা দুনিয়াতে জুলুম করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে। যারা দুনিয়াতে জুলুম করে এই জালেমদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ কঠিন শাস্তি দিবে। সহিহ মুসলিমের হাদিস 2613 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা ফিদ দুনিয়া, নিশ্চয়ই আল্লাহ ইউআযযিবু আযাব দিবেন, আল্লাযীনা ইউআযযিবুনা ফিদ দুনিয়া, যারা দুনিয়াতে অন্যদেরকে অন্যায়ভাবে শাস্তি দেয় কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন, কঠিন আযাব দিবেন। এ হলো 3 নাম্বার পরিণতি। 4 নাম্বার বলেন, এক বিগত পরিমাণ অন্যের সম্পদ কেউ যদি অন্যায়ভাবে জুলুম করে, জোরপূর্বক আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে জালেমের গলায় 7 তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। কয় তবক? 7 স্তরের জমিন। কেমন দেখা যাবে চিন্তা করেন। যদি মনে পড়তে পারেন হুজুর এটা কোনো কথা, আল্লাহ দিবে এটা কথা নাকি? সহিহ বুখারীর বর্ণনা 2453 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান যালামা কিদা শিবরিন, মান যালামা কিদা শিবরিন, মান যালামা কিদা শিবরিন, কোন ব্যক্তি যদি অন্যের কোন এক বিগত পরিমাণ সম্পদ আত্মসাৎ করে, অন্যায়ভাবে জুলুম করে, অন্যায়ভাবে আত্মসাৎ করে, তুওয়িকাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা, আল্লাহ তাআলা তার গলায় 7 তবক জমিন ঝুলিয়ে দিবে কিয়ামতের ময়দানে, কেউ যদি এক বিগত পরিমাণ কারো সম্পদ আত্মসাৎ করে। হাজী সাহেব হজ করে আসছে কয়েক বছর, অনেকবার হজ করছে। বাংলাদেশে আসার পর হাজী সাহেবের জমিন হলো এটা, আর পাশেরটা আরেকজনের জমিন, জমিনের দুই জমিনের মাঝখানে আইল ছিল এই মোটা, এখন এটা আস্তে আস্তে একটু হয়েছে। ওর নাকি আইল এত চিকুন হয়ে গেল কেন, এটা এত মোটা ছিল, এরকম হয়ে গেল কেন আইলটা? <laughs> বুঝছেননি? এটা চিকুন হয়ে গেছে কি লেগা? ওই কোপাইতে কোপাইতে আরেকজনের জমিন নিজের খেতে বানায় ফেলছে। নবীজি বলেন এক বিগত যদি হয় খবর আছে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে জুলুম করে কারো সম্পদ আত্মসাৎ করা যাবে না, কারো সম্পদ জুলুম করে আত্মসাৎ করা যাবে না। তাহলে এক বিগতের এই অবস্থা। আর যারা নাকি আপনার আরো বেশি পরিমাণে জুলুম করেন কি অবস্থা হবে? হ্যাঁ, হঠাৎ যদি এসে বলেন অনেক সহ্য করছি, আর না, এখন প্রতিদিন আমাদেরকে এই পরিমাণ দিতে হবে। হ্যাঁ, হঠাৎ যদি এসে এরকম বলেন আপনি, খবর আছে কিন্তু। আবার বলছি, জুলুম যদি যারা করেন, এই জুলুমের পরিণতি, আমি সত্যি বলছি, আল্লাহর কসম, মোহাব্বতের সাথে বলছি, জুলুমের পরিণতি খুব ভয়ঙ্কর। এটার জন্য জালেম, প্রতিটা জালেমের অপেক্ষা করতে হবে যে আমার জুলুমের পরিণতি হবে ভয়ঙ্কর। এটা জালেমের অপেক্ষা করতে হবে, প্রত্যেকটা জালেম। আল্লাহ হেফাজত করেন। 5 নাম্বার বলেন, জালেম কিয়ামতের ময়দানে সবচেয়ে নিঃস্ব হবে, আমল শূন্য হবে কে? সহিহ মুসলিমের হাদিস 2581 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, আতাদরুনা মাল মুফলিস, আচ্ছা তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবীরা বললেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা, আমাদের মধ্যে নিঃস্ব এই ব্যক্তি যার টাকা পয়সা নাই, যার অর্থ সম্পদ নাই, স্বর্ণ রূপা নাই, দিনার দিরহাম নাই, সে হলো নিঃস্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাত ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব হবে ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, যাকাত, বিশাল আমলের স্তূপ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। বিশাল আমলের পাহাড় নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে হবে কি নিঃস্ব। কিভাবে? নবীজি বলেন, ইয়াতি ওয়াকাদ শাতামা হাযা, ওই ব্যক্তি আসবে এমন অবস্থায় যে সে দুনিয়ার মধ্যে অমুককে গালি দিছিল, নামাজ রোজা সব ঠিক ছিল, গালি দিছে আরেকজন। ওয়া কাযাফা হাযা, এই ব্যক্তি নামাজ রোজা হজ সব ঠিক ছিল, কিন্তু আরেকজনের উপরে আঘাত করছে। ওয়া সাফাকা দামা হাযা, সব ঠিক ছিল কিন্তু আরেকজনের রক্তপাত ঘটাইছে মোবাইলে। মসজিদে নামাজ পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে, হ্যাঁ কাজ ক্ষমা শেষ হয়েছে, জি শেষ হয়েছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহু আকবার। হ্যাঁ, এই যে আপনি মোবাইল দিয়া কাজ করাইতেছেন, মানুষের রক্তপাত ঘটাইতেছেন, আর মাশাআল্লাহ আমরা সবাই আপনাদের সুফি ভাবতেছি। তো নবীজি বলেন ওয়াসাফাকা দামা হাযা, আরেকজনের রক্তপাত ঘটাইছে। ওয়া আকালা মালা হাযা, আরেকজনের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করছে। কিরে অমুক দোকানেরটা পাইছোস? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহু আকবার, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ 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 বললেন না আপনি? এই যেগুলা করছেন, নবীজি বলেন এই ব্যক্তি আসছে কিয়ামতের মাঠে, আর বছরে বছরে 10-12 জনকে হজে নিছেন। আপনি কোথায় নিছেন? নিজেও করছেন হজ, অনেকের হজে নিছেন। আর ভাবে কি মাশাআল্লাহ এই লোকটা 10 জন হজে নিছে, ও আমার সম্পদ খাইতেছে, হ্যাঁ এরকম বলতেছে 10 জন হজে নিছে। তো এক গরিব কয়, কিছু মনে করেন না, কানে কানে একটা কথা বলি, অমুকে আমার এই বিঘা পরিমাণ সম্পদ খাইতেছে, অমুকে আপনাদেরকে হজে নিছে না, কানে কানে বলতেছে অমুকে আমার ওই পুকুরটা আত্মসাৎ করে খাইতেছে গত 12 বছর। নবীজি বলেন এই ব্যক্তি কিয়ামতের মাঠে যখন আসবে, আসার পর তখন মাজলুমরা চারদিক থেকে এসে ঘেরাও করে ধরে বলবে, আল্লাহ পাওনা চাই। কি পাওনা? আমার গালি দিস, তুমি আমারে আঘাত করছ, তুমি আমার রক্তপাত ঘটাইছ, তুমি আমার সম্পদ আত্মসাৎ করছ। নবীজি বলেন ফায়ু'তা হাদা মিন হাসানাতি ওয়া হাদা মিন হাসানাতি ওয়া ইউতা হাদা মিন হাসানাতি। এক মাজলুমকে জালেমের নেক আমলগুলা দেওয়া হবে, আরেক মাজলুমকে জালেমের নেক আমলগুলা দেওয়া হবে, আরেক মাজলুমকে জালেমের নেক আমল নামা দেওয়া হবে। নবীজি বলেন আহা, জালেমের নেক আমলগুলা শেষ হয়ে গেছে। শোনেন না, মূল ঘটনা শেষ হয় নাই। নবীজি বলেন শেষ হওয়ার পর কি হয়েছে জানো? ফাইন ফানিয়াত ক্বাবলা আইয়ুখজা মা আলাইহি, যদি জালেমের নেক আমলগুলা শেষ হয়ে যায়, বিচার এখনো শেষ হয় নাই, নেক আমল শেষ, এর মানে মাজলুমদের সংখ্যা এখনো শেষ হয় নাই, তার নেক আমল শেষ। অন্যান্য মাজলুমরা বলে আল্লাহ আমরা, তখন আল্লাহ তাআলা বলেন এখন এক কাজ করো, তোমরা যে দুনিয়াতে গুনাহ টুনা কিছু করছো, মাজলুম যারা আছো, উখিজা মিন খাতায়াহুম, তাদের গুনাহগুলা এনে ওই জালেমকে দেওয়া হবে। জালেমকে গুনাহের বিশাল পাহাড়ের মধ্যে নিয়ে গেছিল, আমলের পাহাড়, এখন গুনাহের পাহাড় সহ তুরিহা ফিন নার, জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে বলেন কি হলো? নিঃস্ব। কি হলো? নিঃস্ব, সবচেয়ে নিঃস্ব। আমলনামা নিয়ে গেছিল কিন্তু নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এ হলো 5 নাম্বার। 6 নাম্বার সর্বশেষ কথা, সূরা নাহালের 85 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যারা জালেম হবে তাদের আযাব লাঘব করা হবে না। আল্লাহ বলেন ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম, জালেমরা যখন আযাব দেখবে কিয়ামতের ময়দানে, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা, জালেমরা যখন আযাব দেখবে, লা ইউখাফফাফু আনহুম, আল্লাহ বলে আযাব কিন্তু লাঘব করা হবে না, হালকা করা হবে না। জালেমদের আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। এই হলো জালেমদের 6টা পরিণতি বললাম। তাহলে কয়েকটা কথা আমার সাথে বলেন, বলেন জুলুম করব না, জালেম হব না, জালেমের সহযোগী হব না, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না, আবার জুলুম করব না, জালেম হব না, জালেমের সহযোগী হব না, জালেমের কিছু ভালো কর্মকাণ্ড দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুলুম নামক ভয়ঙ্কর অপরাধ থেকে যেন আমরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ভাই আলোচনা চলবে, ওলামায়ে কেরাম আরো রয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা ঘোষণা দিতে বলা হয়েছে, ওই গাড়িতে মিম্বরের আমানত আছে আমার সংকলন, ওই দিন আপনারা অনেকে চেয়েছিলেন, নিতে পারেন নাই সময়ের অভাবে, আজকেও পাবেন না সময়, সর্বোচ্চ আমি যাওয়া পর্যন্ত 2-4 মিনিট। 6টা খণ্ড আছে মিম্বরের আমানত। প্রথম খণ্ডে সন্তানের 64টা অধিকার, দ্বিতীয় খণ্ডে শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ডে হালাল হারাম, চতুর্থ খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা। যাদের প্রয়োজন হয় এখানে গাড়ি, কোথায় জানি গাড়িটা আছে, ওখান থেকে, ও আচ্ছা ওই যে এখানে গাড়ি আছে, ওদের থেকে সংগ্রহ করতে পারেন। এখান থেকে সংগ্রহ করতে না পারলে অনলাইনে লিখবেন মিম্বরের আমানত, ওখান থেকে বাংলা বাজার থেকে আপনি অর্ডার করলে ওরা আপনার কাছে পৌঁছিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে। ইজতেমার তারিখ 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি, হ্যাঁ এটাই তো এখনো আছে, 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি, হ্যাঁ ইজতেমার তারিখ এটাই, 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি। আর ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই চলবেন, হ্যাঁ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকার চেষ্টা করবেন। খুব ভালো করে মনে রাখবেন, এমন।